শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, নতুন আরেকটা ব্লগ শুরু করলাম তোমাদের জন্য। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে শনিবার। তো প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকেও আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা সকালবেলায় দেখো আমি আলু, বিট আর গাজর একসঙ্গে ভাজি করছি। আজকে তো যেহেতু শনিবার ডিম টিম সেদ্ধ দেওয়া যাবে না, তার জন্য আর কি আলু বিট গাজর একসঙ্গে ভাজি করছি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর কি রান্না করছি। অন্যদিন কিন্তু বন্ধুরা এই ভাজি করি না, শুধুমাত্র সেদ্ধ ভাত করি। তো আজকে যেহেতু শনিবার সেহেতু ডিম টিম তো দেওয়া যাবে না, তার জন্য আমি সকালবেলায় এই ভাজি ভুজি করে ভাত রান্না করছি। ভাত খেয়ে ভাই চলে যাবে হচ্ছে কাজে। তো বন্ধুরা এদিকে দেখো আমার বিট গাজর ভাজি হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার বিট গাজর আর ভাতটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে ভাইকে খেতে দিয়ে দেব। ভাই খেয়ে কিন্তু 9টার দিকে কাজে চলে যাবে। তো বন্ধুরা আমি এবার হাঁড়িটাকে নামিয়ে ফেলছি, ভাতটা ফুটে গেছে, বিট গাজরটাকেও নামিয়ে ফেলছি। এবার ফেলে আমি আমার বাবার জন্য দুটো রুটি করে নেব। বাবা তো সকালবেলায় ভাত খায় না, তার জন্য বাবার জন্য রুটি করব। আর জানো বন্ধুরা, এই বিট গাজর না ভাজি আমার একদম খেতে ভালো লাগে না, তার জন্য আমার জন্য দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই বিট গাজরটাকে নামিয়ে রেখে আর বাবার জন্য দুটো রুটি বানিয়ে রাখবো। ওই রুটি দিয়ে আর এই ভাজি দিয়ে বাবাকে দিয়ে দেবো। একা হাতে বন্ধুরা, মানে এক হাত দিয়ে আর কি রুটি বেলোতে যা কষ্ট হয়, বা হাত দিয়ে বা হাত দিয়ে যা করতে হয়, আর আটা তো মাখতেই পারি না। তো যাই হোক বন্ধুরা, রুটি দুটোও বানানো হয়ে গেছে, আর এবার সবাই খেতে দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, খেতে দিয়ে আমি চলে এসেছি রিয়ার স্কুলের ওই যে জুতো জোড়া আছে, জুতো জোড়া পরিষ্কার করার জন্য। তো পারে না একা একা পরিষ্কার করতে, তার জন্য আমি এক হাত দিয়ে হাত দিয়ে ভালো করে জুতো জোড়াকে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। ও মানে কালোটা পরে স্কুলে যেতে কেমন লাগে, ওকে কালকে থেকে বলছি যে জুতোটা একটু পরিষ্কার কর, তাও পারছে না। তো আমি বন্ধুরা কী করে করে এক পা দিয়ে পাড়া দিয়ে এক সাইডে আর এক সাইডে ওই যে ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে তারপর ধুয়ে নেড়ে দেবো। যেহেতু আজকে শনিবার, ও আজকে স্কুলে যায়নি, তো তার জন্য ভাবছি স্কুল ড্রেসটা এটাকে ভালো করে ধুয়ে নেড়ে দিয়ে। তো জুতো জোড়া বন্ধুরা কী পরিমাণে কালো হয়েছিল, সাদা জুতো তো একটু হলে কালো হয়ে যায়। তো আমি ভালো করে নেড়ে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে জুতো জোড়া। এভাবে এভাবে ধুয়ে আমি আর কি মেলে নেড়ে দেবো। তাহলে আজকে একটু রোদ্দুর কম আছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। রোদ্দুর কম হলেও রবিবার দিন যেহেতু বন্ধ থাকবে, দুদিনে শুকিয়ে যাবে।
তার জন্য জুতো জোড়াকে ধুয়ে আমি দেখো এই যে মুরগির খাঁচার উপর দিয়ে দিলাম। এখানে সারাদিন কিন্তু রোদ্দুর থাকে, যতটা টাইম রোদ্দুর থাকে সারাটাক্ষণ রোদ্দুর থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম, নিয়ে দেখো আমি চলে এসেছি রান্না করার জন্য। তা এখন বেগুন ভাজি করব আর মুগ ডাল রান্না করব। আজকে যেহেতু শনিবার, আমরা মাছ খাই না, তার জন্য। আর এবার বন্ধুরা এইটা হচ্ছে দেখো আতপ চাল আর নোটে কাটা গাছ, এটা কিন্তু আমি হাতে লাগাই, ওটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। দুটো নোটে কাটার গাছ আছে আর আতপ চাল আছে। ওই যে তোমরা তো জানো প্রতিদিন আমি ওই নোটে কাটার গাছ দিয়ে আর একটা প্রলেপ লাগাই। তো যাই হোক, ওটাকে ভিজিয়ে রেখে দিয়ে আমি কিন্তু এবার বেগুনটা কেটে নেব। তো এক হাত দিয়ে হাত দিয়ে কাটা বন্ধুরা যে কতটা প্রবলেম কি বলবো, এক হাত দিয়ে হাত দিয়ে কেটে তো আর করা যায় না, তার জন্য যা কিছু কাটি না কেন পেপার নেছে নিই, পেপারের পরে কাটি, পেপারের পরে পরে তারপরে আর কি ধুয়ে নিলে হয়ে যায়। এই বেগুনগুলোকে বন্ধুরা কাটছি, তাও কিন্তু পেপার নেছে নিয়েছি। কি করব বন্ধুরা, এভাবে এভাবে খেতে হচ্ছে। পেপার নেছে নেছে নিয়ে তারপরে পেপারের পরে ফেললে আর কি কাটা হয়ে মানে হয়ে যাবে, ধুয়ে নিলে হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ডাল রান্না করছি যেহেতু সেহেতু ডাল আর বেগুন ভাজি খেতে ভালোই লাগে, শুধু ডাল আবার ভালো লাগে না। তো ডাল রান্না করলে বন্ধুরা আমি বেগুন কিন্তু ভাজি করি। তো যাই হোক, এভাবে এভাবে বেগুনগুলোকে কেটে নিব, কষ্ট হলেও তো বন্ধুরা খেতে হবে তাই না। তো এভাবে বেগুনগুলোকে কেটে নিব। দেখো বন্ধুরা, আমি ওভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার কিন্তু রান্না করতে চলে যাব। তো বন্ধুরা দেখো, এক সাইডে কিন্তু আমি বেগুন ভাজি সেদ্ধ করতে দিয়েছিলাম, আর কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়ে বেগুনটা কাটতে গিয়েছিলাম। কি সুন্দর ডালটা ফুটে গেছে। আর এদিকে বেগুনগুলোকেও বসিয়ে দিলাম, দুটো কড়াইতেই রান্না করব, তাহলে একসঙ্গে তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এই ডালের কড়াইতে না বেগুন ভাজলে না মানে কেমন যেন লেগে যায়, তার জন্য আমি দুটো কড়াই ইউজ করছি। এক সাইডে ডাল দিয়ে দিয়েছি, আর এক সাইডে বেগুন ভাজি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ডালটা এদিকে করে নিলাম, আর এদিকে বেগুনগুলোকেও ভাজতে দিয়ে দিয়েছি। বেগুনগুলোকেও ভেজে নেব, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে একসঙ্গে খেতে দিয়ে দিতে পারবো। এভাবেই রান্না করতে হচ্ছে বন্ধুরা, তো কি করব বলো। যাই হোক, এভাবে এভাবে দিন কেটে যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমার রান্না বাড়া করা হয়ে গেছে। আর কিন্তু বন্ধুরা বেশি কিছু আমি রান্না করতে পারছি না, কি করে রান্না করব, এক হাত দিয়ে হাতে প্রচণ্ড কষ্ট হয়। এবার আমরা সবাই খেয়ে দিয়ে নিব।
গাইস, দুপুরবেলা রান্না করা খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে দেখো আমি এই বাটাটা বেটে নিয়েছি চাল দিয়ে, আর ওই যে নোটে কাটার গাছ দিয়ে এইটা আমার নেবে। হাতটা অনেকটা ফোলা আছে আর কি, এর জন্য প্রতিদিন দুপুরবেলা খাওয়ার পরে এই প্রলেপটা লাগাই। তো যাই হোক বন্ধুরা, আর এটা হচ্ছে তেল পড়া বন্ধুরা, দেখো তাই এই যে তেল, এ দেখো এখানে স্লিপ দিয়ে নাম লিখে দিতে হয়, এভাবে গার্ডার দিয়ে আর কি এভাবে দিতে হয়। তো এইভাবে তেল দিতে হয়, পরে দেয় উনি। তো যাই হোক, এটাতে মাখিয়ে আমি সকাল থেকে 3টে 3:30 পর্যন্ত, আর দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে এইটা মাখি কাটা নোটের গাছ দিয়ে আর আতপ চাল দিয়ে, এটাকে সকাল পর্যন্ত রাখি। তো আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আর আজকে আমি এখন এগুলো মাখতে বসেছি। তো বন্ধুরা অ্যাকচুয়ালি সকাল থেকে টুকটাক যেটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা প্লিজ তোমাদেরকে সকলকে অনুরোধ করছি, প্লিজ একটু পাশে থেকো। এতটা কষ্ট করে বন্ধুরা ভিডিও পোস্ট করছি, তোমরা যদি পাশে না থাকো সত্যি আর ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এটাকে আমি মাখবো। তো মাখার সময় আমি একটু তেল জল দিয়ে দেবো, একদম শক্ত হয়ে গেছে এটা বন্ধুরা। প্রতিদিন মাখি। আজকে জানো বন্ধুরা এই 25-26 দিন হয়ে গেছে সেই এই কাটার পরে মাখছি, প্রায় 2 মাস হতে গেল বন্ধুরা। এত খারাপ লাগছে, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে হাতের এই প্রবলেম। এটা হচ্ছে এইভাবে মাখবো। যাই হোক বন্ধুরা, এখন আমি এইটা মেখে নিব।
আরে পায়ে ধরে বসে রয়েছে, বললি বল।
তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। ততক্ষণ বাই বাই, টাটা।